হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা এবার এসএসসি পরীক্ষা দিয়ে একাদশ ভর্তিতে প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ যারা একাদশ ভর্তি হতে যাচ্ছ এবং ভর্তি হয়েছো, চয়েস দিয়েছো, তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য একটা বিশাল সুখবর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এবার প্রথম দিকের কলেজ, প্রথম চয়েসের কলেজগুলোই আসবে এবং পছন্দের কলেজগুলোই তোমরা পাবে। এ কথা কেন বলছি সে বিষয়ে আজকে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার যৌক্তিকভাবে প্রমাণ করে দিব যে তোমাদের প্রথম দিকের কলেজগুলোই তোমরা চয়েস অনুসারে পাবে এবং এটা অনেক প্রতিবেদনে বলা হয়েছে। বিভিন্ন প্রতিবেদন থেকে আমরা এগুলো সংগ্রহ করেছি এবং বিভিন্ন শিক্ষামন্ত্রী বা বিভিন্ন জায়গা থেকে আমরা এগুলো সংগ্রহ করে রেখেছি যে এবছর তোমরা কলেজ চয়েস খুব সহজেই কলেজ পাবে এবং পছন্দের কলেজগুলো পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো বিস্তারিত জানা যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার একাদশ শ্রেণীতে 25 লাখ আসন থাকলেও পাশ করেছে মাত্র 16,72,000 শিক্ষার্থী। তাহলে তোমাদের 25 লাখ আসন থাকলেও 16 লাখ শিক্ষার্থী আবেদন করেছে, তাহলে অর্ধেক দেখা যায় যে তোমাদের 10 লাখের মতো আসন ফাঁকা রয়েছে, যে কারণে তোমাদের প্রথম দিকের কলেজগুলো আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, যে হিসেবে 8 লাখের বেশি আসন খালি থাকবে, অর্থাৎ তোমাদের 8 লাখের বেশি আসন খালি রয়ে যাবে, তাহলে তো তোমরা অবশ্যই সহজেই কলেজ পাবে। চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 20,24,192 জন শিক্ষার্থী, এর মধ্যে পাশ করেছে 16,72,153 জন, অর্থাৎ তোমাদের পাশই করেছে 16,72,000, 1,82,132 জন GP5 পেয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের 25 লাখ সিটের ভিতর 16 লাখই পাশ করেছে, তাহলে 16 লাখের ভিতর অনেকে ডিপ্লোমা বা অন্যান্য জায়গায় ভর্তি হবে, তাহলে তোমাদের ভর্তি হবে মাত্র 10 লাখের মতো। তাহলে তোমাদের দেখা যাচ্ছে যে 15 লাখ সিট ফাঁকায় থাকে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই ভালো কলেজগুলো পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আরও কয়েকটি কারণ দেখাই তোমাদের, তাহলে তোমরা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝে যাবে। 9টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার 83.4%। পাশ করা এসব শিক্ষার্থীর ভর্তির জন্য দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একাদশ শ্রেণীতে আসন রয়েছে 25 লাখ। এসব আসনের বিপরীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা 16,72,000। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এখানে এই বিষয়গুলো দেখে বোঝাই যায় যে তোমাদের এবার কলেজ ভর্তি খুবই সহজ হবে এবং তোমাদের প্রথম দিকের কলেজগুলোই আসবে এবং ভালো ভালো কলেজগুলোই তোমরা পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও আরও নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যাও।